গোরা শেষের কবিতার চার অধ্যায় লিখতে গিয়ে চতুরঙ্গের চোখের বালিতে পরিণত হলো। দুই বোন মালঞ্চ ও রাজর্ষিকে ঘরের বাহিরে যোগাযোগ করে পেল না বলে বউ ঠাকুরানীর হাটে খুঁজতে গিয়ে নৌকাডুবি হলো। জাস্ট মন্ত্র, এই মন্ত্রটি মনে রাখলে রবীন্দ্রনাথ ঠাকুরের গুরুত্বপূর্ণ এই বারোটি উপন্যাস খুবই সহজে মনে রাখতে পারবেন। দেখুন, গোরা বলতে এই গোরা উপন্যাসকে বোঝায়, শেষের কবিতা বলতে শেষের কবিতা উপন্যাস, চার অধ্যায় বলতে চার অধ্যায় উপন্যাসকে বোঝায়, লিখতে গিয়ে চতুরঙ্গের চোখের বালিতে বলতে চতুরঙ্গের বলতে চতুরঙ্গ আর চোখের বালিতে বলতে চোখের বালি উপন্যাসকে বোঝায়। দুই বোন বলতে দুই বোন উপন্যাস, মালঞ্চ আর রাজর্ষি, এই মালঞ্চ এবং রাজর্ষি দুইটি উপন্যাসকে বোঝায়। ঘরে বাহিরে যোগাযোগ করে, ঘরে বাহিরে এবং যোগাযোগ দুইটি উপন্যাস পেল না বলে বউ ঠাকুরানীর হাটে খুঁজতে গিয়ে নৌকাডুবি হলো, নৌকাডুবিও একটি উপন্যাস। অর্থাৎ গোরা শেষের কবিতার চার অধ্যায় লিখতে গিয়ে চতুরঙ্গের চোখের বালিতে পরিণত হলো। দুই বোন মালঞ্চ এবং রাজর্ষিকে ঘরের বাহিরে খুঁজতে গিয়ে পেল না বলে বউ ঠাকুরানীর হাটে খুঁজতে গিয়ে নৌকাডুবি হলো। এই গল্পটির মাধ্যমে আমরা কিন্তু এই রবীন্দ্রনাথ ঠাকুরের বারোটি উপন্যাস খুবই সহজে মনে রাখতে পারবো। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।